বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আমরা প্রস্তুত, ভোটের আগে ইউনূসকে সরানোর ডাক বাংলাদেশি সেনাপ্রধানের। তাহলে কি সেনা অভ্যুত্থান অতি সন্নিকটেই? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চীনা ঋণের ফাঁদ, তিস্তা সংরক্ষণ প্রকল্পের জন্য বেইজিংয়ের কাছে হাত পাতল ইউনূস সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ক্ষমতার অপব্যবহার করে প্রকল্পে ১২০০ কোটি টাকা বাড়িয়েছে আসিফ মাহমুদ। শিশু উপদেষ্টার দুর্নীতি যখন এত বড়, তবে ইউনূসসহ বাকি উপদেষ্টাদের দুর্নীতির অঙ্ক কত? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো বিএনপির বহিষ্কার মানেই তামাশা, বিএনপির বহিষ্কারের নাটক, খুন, চাঁদাবাজি, বালু সিন্ডিকেটের আসামিদের দিয়ে চলছে দলীয় কার্যক্রম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বিএনপির মশাল মিছিলে বিস্ফোরণ, আতঙ্ক ছড়ালো শহরে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা প্রস্তুত, ভোটের আগে ইউনূসকে সরানোর ডাক বাংলাদেশি সেনাপ্রধানের। আগামী বছরের জাতীয় নির্বাচনের ভোটের আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে সরানোর ডাক দিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাহলে কি সেনা অভ্যুত্থান হবে? মঙ্গলবার ঢাকায় বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দাবি করেন, নিরপেক্ষ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন করার জন্য সরকারকে সব রকমের সাহায্য করবে সেনাবাহিনী। সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতিও নেওয়া হয়েছে বলে দাবি করেন বাংলাদেশের সেনাপ্রধান। সেই সঙ্গে নিজের বাহিনীর সদস্যদের প্রতি তিনি বার্তা দিয়েছেন যে তারাই হলেন বাংলাদেশের ভবিষ্যৎ। আগামী বছরের নির্বাচনের আগে মঙ্গলবার নিজের বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় বাংলাদেশের সেনাপ্রধান জানান, বাংলাদেশের সেনাবাহিনী অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে কাজ করে। পেশাদার সংগঠন। মাঠে ময়দানে যখন ডিউটি করবেন জওয়ানরা, তখন তাদের মধ্যে যেন পেশাদারিত্বের অভাব না ঘটে। বজায় রাখতে হবে পেশাদারিত্বের মনোভাব। সেনাবাহিনীর দিকে বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে বলে দাবি করেন জেনারেল ওয়াকারুজ্জামান। সেই রেশ ধরে বাংলাদেশের সেনাপ্রধান জানিয়েছেন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনাবাহিনীর জওয়ানরা ময়দানে নেমে কাজ করছেন। ইতিহাসে কখনো এতদিন ময়দানে নেমে কাজ করতে হয়নি বাংলাদেশের সেনাবাহিনীকে। সকলের সঙ্গে বজায় রাখতে হবে ভালো সম্পর্ক, কারোর সঙ্গে কোনো দূরত্ব থাকলে সেটি মুছে ফেলতে হবে। সেই সঙ্গে নিজের বাহিনীকেও সতর্ক করে বাংলাদেশের সেনাপ্রধান জানিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় কোনো ভুয়ো তথ্য বা বিভ্রান্তিকর তথ্যের ফাঁদে যেন পা না দেয় বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা। কেউ যেন সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান। তার পরামর্শ, সেনাবাহিনীর সদস্যরা যেন বিভ্রান্ত না হন। এমনিতে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দীর্ঘদিন ধরে বাংলাদেশ সেনা অভ্যুত্থানের জল্পনা চলছে। জল্পনা চলছিল যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে সরিয়ে বাংলাদেশের ক্ষমতা দখল করে নেওয়ার ছক কষছেন জেনারেল ওয়াকারুজ্জামান। যদিও সেই জল্পনা উড়িয়ে দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের সেনা। চীনা ঋণের ফাঁদ, তিস্তা সংরক্ষণ প্রকল্পের জন্য বেইজিংয়ের কাছে হাত পাতল ইউনূস সরকার। বদলের বাংলাদেশের চীনা নির্ভরতা যেন দিন দিন বাড়ছে। এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনের কাছে হাত পাতল ইউনূসের সরকার। প্রকল্প বাস্তবায়নে বেইজিংয়ের কাছে ৬,৭০০ কোটি টাকা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। সরকারি আধিকারিকরা জানিয়েছেন, চলতি বছরের মধ্যে আর্থিক চুক্তি হতে পারে ঢাকা ও বেইজিংয়ের মধ্যে। পরের বছর থেকে কাজ শুরু হওয়ার কথা। আর এই সুযোগে বাংলাদেশকে আরও কাছে টেনে ভারতকে চাপে ফেলার কোনো সুযোগ হাতছাড়া করতে চাইছে না জিনপিংয়ের দেশ। তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পের পুরো নাম Comprehensive Management and Restoration of Teesta River Project বা তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প। এই মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন ও ভারত দু দেশেই বিভিন্ন সময় আগ্রহ দেখিয়েছে। ২০২৪ সালের মে মাসের শুরুতে বাংলাদেশ সফরে ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব বিনয় কোয়েত্রা জানিয়েছেন, তিস্তা প্রকল্পে বিনিয়োগে আগ্রহী ভারত। তৎকালীন আওয়ামী লীগ সরকারও চেয়েছিল প্রকল্পে যেন ভারতই বিনিয়োগ করে। গত জুলাইয়ে গণভবনে এক সাংবাদিক সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, চীন তো রেডি, কিন্তু আমি চাইছি যে এটা ইন্ডিয়া করে দিক। এই প্রজেক্টটা করলে এই প্রজেক্টটার জন্য যা দরকার ইন্ডিয়া দিতেই থাকবে। কিন্তু হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তারা চাইছে চীনের ঋণে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হোক। জনসম্পদ মন্ত্রণালয় গত ২৬শে মে একটি চিঠি পাঠিয়েছে পরিকল্পনা কমিশনে। চিঠিতে তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীনের ঋণের বিষয়টি উল্লেখ করা হয়েছে। পরে গত জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে চীনা দূতাবাসে চিঠি পাঠায় অর্থনৈতিক সম্পদ বিভাগ। বর্তমান সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ মাসখানেক আগে জানিয়েছিলেন, তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীনের ঋণের আগ্রহী। চীনও প্রকল্পে বিনিয়োগ করতে চায়, দুপক্ষের সম্মতিতেই বিষয়টি এগোচ্ছে। তিনি জানান, প্রকল্পের নকশা এখনও ঠিক হয়নি। ক্ষমতার অপব্যবহার করে প্রকল্পে ১২০০ কোটি টাকা বাড়িয়েছে আসিফ মাহমুদ। শিশু উপদেষ্টার দুর্নীতি যখন এত বড়, তবে ইউনূসসহ বাকি উপদেষ্টাদের দুর্নীতির অঙ্ক কত?
গত বছরের ৫ আগস্ট যদি সরকার পতন না হতো, তবে বাংলাদেশে গৃহযুদ্ধের ডাক দিয়ে একটি ভিডিও করে রেখেছিলেন আসিফ মাহমুদ, যা তার বয়ানেই পাওয়া গেছে। এই জঙ্গি বিদেশি চর ইউনূসের উপদেষ্টা পরিষদে গদি বাগিয়ে এখন একটার পর একটা সমালোচনার জন্ম দিচ্ছে। আসিফের এপিএস শত কোটি টাকার দুর্নীতি করেও আইনের ঊর্ধ্বে, তার পিতার ত্রাসে এলাকার মানুষ দিশেহারা। অস্ত্রের ম্যাগজিন নিয়ে এয়ারপোর্টে আটকে যায়। এছাড়া সর্বশেষ আওয়ামী লীগ সাংসদের বাসায় ঢুকে চাঁদাবাজির হুকুমদাতা এই আসিফ মাহমুদ। উপদেষ্টা হওয়ার পর আসিফ মাহমুদ নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে না পেরে ওয়েস্টিনে ব্রেকফাস্ট করছে মাঝে মাঝেই। কিন্তু ওয়েস্টিনে প্রতি মাসে ৪ থেকে ৫ বার ব্রেকফাস্ট করার টাকা সে কোথায় পায়? উত্তর হলো তার ক্ষমতার অপব্যবহার করে প্রকল্পের টাকা বাড়িয়ে দুর্নীতি করে। জানা গেছে, শিশু উপদেষ্টা আসিফ মাহমুদের একা সিদ্ধান্তে সরকারের একটি প্রকল্প থেকে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ১২০০ কোটি টাকা বাড়িয়ে নেওয়া হয়েছে। সম্ভবত গত রবিবার একনেকের সভায় এটি পাশ হয়েছে। কালের কণ্ঠে এটি নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রশ্ন হলো, ইউনূসের উপদেষ্টা পরিষদের কনিষ্ঠতম সদস্যের কিংবা কোলের শিশুর দুর্নীতির পরিমাণ যখন এত বেশি, তখন বাকিদের দুর্নীতির পরিমাণ ঠিক কত হাজার কোটি টাকা দাঁড়াতে পারে? উপদেষ্টাদের সম্পদ ও আয় ব্যয়ের হিসাব চেয়ে জনগণ প্রশ্নের তীর ছুড়ছে। বিগত এক বছরের রেকর্ড পরিমাণ দুর্নীতির পর জনগণের সামনে ইউনূস গংদের আয় ব্যয় সহ নিজস্ব সম্পদের হিসাব দেওয়া এখন সময়ের দাবি। বিএনপির বহিষ্কার মানেই তামাশা। বিএনপির বহিষ্কারের নাটক, খুন, চাঁদাবাজি, বালু সিন্ডিকেটের আসামিদের দিয়ে চলছে দলীয় কার্যক্রম। বিএনপির লোক দেখানো বহিষ্কার আসলে একটা তামাশা ছাড়া কিছুই নয়। নরসিংদীর কুখ্যাত কায়েম সরকারকে বহিষ্কার করা হলেও বাস্তবে তিনি এখনও বিএনপির মিছিল মিটিংয়ে ভাই ভাই স্লোগানে সমর্থিত হচ্ছেন। একাধিক হত্যা মামলায়, অস্ত্র ও বিস্ফোরক মামলা, বালুচুরি, চাঁদাবাজি মোট ১৪ থেকে ১৫টি মামলার আসামি কায়েম এখনও দাপিয়ে বেড়াচ্ছেন। প্রতিদিন অবৈধ বালু উত্তোলন করে লাখ লাখ টাকা আয় করছে এবং সেই অর্থের বড় অংশ সরাসরি যাচ্ছে বিএনপির শীর্ষ নেতাদের খায়রুল কবির খোকন ও শিরিন সুলতানার পকেটে। এই জন্য প্রশাসনও নীরব দর্শকের ভূমিকায়। বিএনপির মশাল মিছিলে বিস্ফোরণ, আতঙ্ক ছড়ালো শহরে। জামালপুর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন বাতিলের দাবিতে ঘোষিত হরতালের অংশ হিসাবে বের করা মশাল মিছিলকে ঘিরে একাধিক বোমা সদৃশ বস্তুর বিস্ফোরণ ঘটেছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো শহরে।